আচ্ছা, এখন আমরা এই এক্সেল দিয়ে দেখেন আমরা এখন একটা স্টুডেন্ট লিস্ট বানাবো, ঠিক আছে? সবাই মনোযোগ দিয়ে খেয়াল করেন। দেখেন আমি যখন এই লেখার উপরে ক্লিক করে আমি যদি এবার কিবোর্ড থেকে ডিলিট প্রেস করি, তাহলে দেখেন কি হচ্ছে না, কোনো ডিলিট হচ্ছে না। হচ্ছে? দেখেন আপনারা নিজেরা ট্রাই করে দেখেন হয় কিনা, হবে না। কিন্তু যখন এই যে বললাম এই এ সেলে রেখে যদি এবার ডিলিট প্রেস করে তাহলে কি হয়ে যাবে, কথা বুঝছেন? এখন দেখেন আমরা একটা লিখব যে স্টুডেন্ট লিস্ট, তারপরে আমরা দেখেন এখন এখানে লিখলাম স্টুডেন্ট লিস্ট, নিচের সারিতে আমরা লিখব যে কি না এটা কাদের স্টুডেন্ট, এসডিএফ, এসডিএফ, আমি একটা এ দিয়ে লিখলাম রংপুর, রংপুর, ঠিক আছে। তার নিচে লিখলাম কি, আচ্ছা আমরা তার উপরে আমরা চাচ্ছি যে স্টুডেন্ট লিস্টের উপরে এই যে আমরা যে প্রতিষ্ঠানের নাম সেটা লিখতে চাচ্ছি। তাহলে এবার কি করব, এটাকে আমরা কিভাবে নিচে নিয়ে আসব? নিচে নিয়ে আসার জন্য দুই ধরনের পদ্ধতি আছে। আপনি যদি এই দুইটাকে সিলেক্ট করে এই যে কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল এক্স চাপেন, চেপে আপনি যদি এই 2 নম্বর রোতে ক্লিক রেখে মানে শিফটটাকে এই সেলটাকে রেখে কন্ট্রোল ভি দেন, তাহলে দেখেন আমার কি হয়ে গেছে, ওপর থেকে নিচে নেমে আসছে। অথবা আপনি এসব কিছুই করবেন না, আপনি যদি এই শিলের দেখেন এই সেলের বা এই রোয়ের এই যে যখন দেখেন মাউসটাকে এইভাবে টান দিয়ে নিলাম, তখন একটা তীর চিহ্ন চলে আসছে। এখন এখান থেকে মাউসের রাইট ক্লিক করলে ইনসার্ট নামে একটা অপশন আছে, এইখানে আমরা ক্লিক দিব, তাহলে দেখেন আবার কি হয়ে গেছে, ওপরে একটা রো তৈরি হয়ে গেছে। এখন এইটা যেরকম থিকনেস বা এটা যেরকম মোটা, এই রোটা কি এরকম মোটা? তাহলে এটার মতন করতে গেলে আমরা দেখেন যে এক লেখা এর নিচে যখন আনলাম, একটুখানি সরালাম, তখন এবার মাউসটা কিরকম হয়ে গেছে, একটা প্লাস চিহ্ন হয়ে গেছে। এইবার চেপে ধরে আপনি যদি একটু টান দেন, দেখেন কি হয়ে গেছে, বড় হয়ে গেছে। তাহলে এই এক এখানে কয়টা কথা বললাম বলেন তো? এখানে আমি আবার লিখি e learning and earning limited, ঠিক আছে? কথা বুঝতে পারছেন তো, নাকি আবার রিপিট করতে হবে? আর একবার বলি। রো এই রো এর উপরে মানে এখানে এক আছে, এইটাকে যদি আমরা দুয়ে নামিয়ে আনতে চাই এবং এর উপরে যদি আরেকটা দিতে চাই, তাহলে আমাদেরকে এই দেখেন মাউসের পয়েন্টারটা দেখেন এখন একরকম আছে, আমি কিন্তু কোথাও ক্লিক করি নাই, কিন্তু এইখানে নিয়ে গেলে আর এক রকম হয়ে গেছে। যখন এরকম হয়ে যাবে ঠিক সেই অবস্থায় আমাকে রাইট ক্লিক করতে হবে। রাইট ক্লিক করার পর এখানে ইনসার্ট ট্যাব আসবে, এটাতে ক্লিক দিবেন, তাহলে কি হয়ে গেল, উপরে একটা চলে গেল। এবার এটার মতন মোটা করতে গেলে এইভাবে থাকলে এখন আর হবে না, একটু নিচে নামালে দেখেন চার একটা প্লাস চিহ্ন আসবে, তখনই ধরে টান দিলে নিচে আসবে। কথা বোঝা গেছে? একই কায়দায় যদি চাচ্ছি, আমি চাচ্ছি এবার এটাকে ডিলিট করে দিব, তাহলে এই অবস্থায় রাখলে কিন্তু ডিলিট হবে না। এখানে দেখেন এই অবস্থায় রাখলে ডিলিট হবে না, এই অবস্থায় রাখলে ডিলিট হবে না, এই অবস্থায় রাখলেই কেবল আমি অপশনটা পাবো। এবার রাইট ক্লিক করব, এখান থেকে ডিলিট দিব, দেখেন ওটা চলে গেছে। কথা বুঝতে পারছেন? এখন আমি চাচ্ছি যে এই পুরো লেখাটা কি কোথায় আনবো, এই মাঝখানে করে দিব, একদম সেন্টারে থাকবে। এটা একটু বড় করে দেই, হ্যাঁ। তাহলে দেখেন আমি এই যে সেলগুলোকে যদি এখান থেকে দিয়ে যদি আমি ক্লিক দেই তাহলে কি যাচ্ছে, কোথায় চলে গেছে না,
কোথায় ক্লিক?
কোথায় হাওয়া হয়ে যাচ্ছে গেছে, তাই না? এই হাওয়াটা হওয়ার পিছনে কারণ কি? এই হাওয়া হওয়ার পিছনে কারণ হলো এইখানে এই সেলে পর্যাপ্ত পরিমাণ কি নেই, জায়গা নেই, সে কারণে সে দেখাতে পারতেছিল না। দেখেন আমি যদি এইটাকে যদি টান দিয়ে ধরে এখানে নিয়ে আসি, এইবার দেখেন ওই রোয়ের ভিতরে সে লেখাটা ঢুকে গেছে না? তাহলে বুঝছেন তো, যেইভাবে আমরা এই যে রো ওপর থেকে নিচে কমিয়ে করেছি, ওই একইভাবে আপনি যখন এই প্লাস চিহ্ন আসবেন তখন রো কি করতে পারবেন, কমানো বাড়ানো করতে পারবেন। কথা বুঝছেন নাকি বুঝেন নাই? আচ্ছা, এখানে কিন্তু অনেক টেকনিক্যাল জিনিস বলতেছি, খুব ভালো করে খেয়াল করতে হবে। এখন দেখেন আমি চাচ্ছি এই লেখাটাকে মিডলে আনতে, তাহলে আমাকে এবার এই চেপে ধরে এইভাবে চেপে ধরে সবগুলো রো এই পর্যন্ত দিলাম, যেহেতু এটা পর্যন্ত পেজ শেষ। দেওয়ার পরে এখান থেকে এই যে মার্জ অ্যান্ড সেন্টারে যদি ক্লিক দেই, দেখছেন হয়ে গেছে। একইভাবে এইটাকেও আমি চাচ্ছি মিডলে করে দিতে, এবার মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক দেই, মিডল হয়ে গেছে। এটাকেও চাচ্ছি ওইভাবে করে দিতে, মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক দিয়ে একটু বড় করে দেই, হয়েছে। এতটুকু পর্যন্ত সবাই তৈরি করে দেখান।